ওই সরমতে দামও কমাবো না, কি করা যাবে একবার খোঁজে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী
দেখো বুঝাও যাই যাক, একটা
দাম হয় নাই তো ভাই।
আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
গরু বর্তমানে 1000 টাকা লাভ নেবেন, তোরা কত করবেন করবেন একটা নেবেন, কোনটা নেবেন তো দেখা দেবেন
একটা নেবো।
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে
এইটে হ্যাঁ একবার
এইটা 9,000 করে দেন দাও।
মুই এতে 10 টাকা নিব, অতে উঠে যায়।
মঙ্গলবার। আর কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন আজকে?
গরু কিনতেছি ভাই।
গরু কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেনাকাটা চলতেছে। আমরা দেখছিলাম গরু কেনাকাটা চলতেছে, শাহীওয়ালের বাচ্চা দামদার চলতেছে,
একদম 43, কোনো দাম
43,
শাহীওয়ালের বাচ্চা
কত হবো কত হবো
36, 37, 37 যায়।
দেখছিলাম এখানে।
এইটা দেখছি ভাই।
এটা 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 দামটা চলতেছে, আমরা দেখছিলাম এখানে। তো কিনতেছেন কার জন্য?
ভাই আছে ফরিদপুর থেকে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দোয়ায়।
কোথা থেকে আসছেন?
আমি আছি হলো ফরিদপুর থেকে, এই রাজৈর থানা, মাদারীপুর জেলা।
আচ্ছা, হাবিবুর ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
হাবিবুর ভাই সন্ধ্যার পায়ে ছিল ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন হাবিবুর ভাই?
হ্যাঁ না খুব ভালো, আর কথার কাজে মিল আছে।
নিরাপত্তা 100% পাইছেন?
হ্যাঁ নিরাপত্তা 100% শিওর, এটা কোনো ভুল নাই।
হ্যাঁ,
আর মোটামুটি আর কি আছে দাম।
আচ্ছা, মোটামুটি দাম আছে আর ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ আবার আসবো।
ঠিক আছে। কত বলছেন হাবিবুর ভাই? কত
40 আনা অল্প ভাঙবে খুঁজি
কত চাইছে উনি?
ভাই, বেচা কিনা একবারে ফিনিশিং দাম।
ফিনিশিং
হ্যাঁ, কোনো দর দাম চলবে না।
কোনো দরদাম চলবে?
43 চাইছে।
43। আচ্ছা, 43 চাইছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
হ্যাঁ, ওদের 37-এর ওপর আগান না, 37-এর ওপর আগান ভাঙি।
শাহীওয়ালের বাচ্চা,
কত কত কি করবো? 56 ওইটা কার বেচাইছে? হ্যাঁ,
এখন হ্যাঁ দেখ মারতে ভিডিও মার।
9,500 টাকা। এই যে আমার ওইটা এই যে লাল গরুটা দেখ, এই যে এটা গরু 50 করে বাড়িতে এইখান থেকে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
মই তোমাকে তো ভাঙি কেন? এটা মাল মাল মাল।
কত ভাই এটা? অতি নিচে গো, 50 ভাঙি গো,
কত বলছেন আপনি? কত কত চাইছেন?
50 ভাঙতে বলছি। 56, 56,
কত? 56 চাইছে। এই যে 52, 46, 46 বলছে দর্শক শুনছিলেন এখানে।
52,000, 46 দিব। এটা কত ভাই?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
চান্দি ভাঙি, হ্যাঁ ভাঙি এলাম না, ভাঙি এলাম না,
5,000 টাকা।
ঝালি করে দিলে হবে। হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা আমরা
ডুঙ্গা কোন দাম হবে না,
দামাদামি চলছে।
দিলে দাও।
ডুঙ্গা করলেও হবে না।
কত বলছেন? কত কত চাইছেন?
37, 45।
45, 45। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন হাবিবুর ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
ওয়ালাইকুম। ভালো।
সালাম, কেমন আছেন? দেখছিলাম
হাবিবুল ভাই। হ্যাঁ ভাই। এখন কাজের টাইম, কাজের টাইম কেনা তো সবারই। এটা দেখছিলাম ভাই, এটা দেখছিলাম, এটা এটা
এটা দেখছেন, ওইটা কত বলছেন? ওইটা জোড়ায় কত?
জোড়ায় বলছি, জোড়ায় 80 বলছি।
80। কত চাইছে উনি?
হ্যাঁ 90,
90 চাইছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন হবে হাবিবুর ভাই?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাস বয়স হবে। কোয়ালিটি ফুল বাচ্চা দেখছিলাম।
বাচ্চার মান ভালো, গির বাচ্চা, নেপালি গিরের বাচ্চা।
বাচ্চার হ্যাঁ মান ভালো, মান ভালো।
হ্যাঁ
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
পুরো ছাড়ে দিয়ে চলেন। আচ্ছা আচ্ছা, এইটা দেখছি ভাই।
শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, আমাদের চলছে।
হ্যাঁ কিস্তি আছে ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
39 বলছি, 42।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা,
চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। হাবিবুর ভাই, কয়টা হলো টোটাল?
দুইটা ভাই।
দুইটা।
হ্যাঁ, ভাইয়ের জন্য দুইটা কেনার জন্য আসছে।
কার জন্য? আচ্ছা, দুইটাই কেনার উদ্দেশ্যে আসছে ভাই। আচ্ছা, তো বাজার কেমন আজকে মোটামুটি গেল?
আছে মোটামুটি আছে ভাই, নরম আছে, চড়া নেই।
হ্যাঁ, চড়া নাই।
না না, যে বাজারটা ছিল আগে ওই তুলনায় বাজার নাই এখন, না অনেক কম,
আচ্ছা, হ্যাঁ, নাই। আচ্ছা, অনেক কম। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভাইজান?
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি। কোথা থেকে আসছেন জানি?
আমরা হইলো ভাইয়া আসছি হইলো ফরিদপুর থেকে, মাদারীপুর জেলা, রাজৈর থানা।
আচ্ছা, কিভাবে পাইছেন হাবিবুর ভাই সন্ধান?
হাবিবুর ভাইরে পাইছিল ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ
হ্যাঁ, তার ওই সন্ধান আসছি, তার বাড়ি খাওয়া দাওয়া করছি, খুব আদর যত্ন মানে ঠিকঠাক মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আর গরুর দাম যেই মতন হওয়ার কথা সেই মতন হয় নাই, একটু কমই আছে।
যেরকম হওয়ার কথা
এরকম হয় না, একটু কমই আছে বাজার।
কমে আছে, কম আছে।
হ্যাঁ কম আছে আর কি একটু।
আচ্ছা আচ্ছা, বাজার চড়া না, কম কম,
না হ্যাঁ চড়া না এখন তুরি।
হাতের নাগালের মধ্যে।
হ্যাঁ
হাতের নাগালের মধ্যে আছে। আচ্ছা, হাতের নাগালের মধ্যে আছে। আচ্ছা, তো মানে আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু আপনার ডিস্ট্রিক্ট থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
আচ্ছা, হ্যাঁ আসবে অবশ্যই। হ্যাঁ আসতে পারবে, আইলে অসুবিধা নাই।
আসতে পারবে তো?
হ্যাঁ ভাই সহযোগিতা করতে পারবে।
অসুবিধা নেই। আচ্ছা, কথা কাজে মিল আছে?
হ্যাঁ কথার কাছে মিল আছে।
আচ্ছা, একটু দোয়া করে দিন হাবিবুর ভাই।
হ্যাঁ আল্লাহ ভরসা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। তা হাবিবুর ভাই,
হ্যাঁ ভাই,
এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
দেওয়া যাবে।
আচ্ছা, তো একটু দেন মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে।
01722862429। হ্যাঁ হবে,
আচ্ছা, আর একটু গরুগুলা দেখান আপনাদের।
এই দুইটাই আর কি।
দুটা একই দামে ভাই, জোড়া 72,000, 36,000 টাকা পিস পিস।
এই যে জোড়া 72,000, 36,000 টাকা পিস, 36,000 টাকা পিস, 72,000-এ কিনলেন হাবিবুর ভাই।
হ্যাঁ
এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই, এই রেটে আর এই গরু পাওয়া যায় না ভাই।
হ্যাঁ
অনেক খোঁজাখুঁজির পর দুটা গরু কিনলাম, হাটত দেখে শুনেই কিনলাম।
হ্যাঁ, আচ্ছা ভাই দুটা গরু কেনার উদ্দেশ্যে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, যাতে একটু লাভবান হয়, গাড়ি ভাড়া একটু বেশি পড়বে দুটা গরু না, দুটা নেন 10টা নেন, গাড়ি ভাড়া তো একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই দিক দিয়ে একটু সাশ্রয় হোক গরুর দিক দিয়ে।
ওই দিক দিয়ে একটা সাশ্রয় হোক। আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
1500 টাকা তো ধরলে নিনু মেয়ে। হ্যাঁ আজও আছে এই হাটে শনিবার।